চাকরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে প্রথম পদটি হচ্ছে হিসাব রক্ষক, বেতন হচ্ছে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, পদ হচ্ছে ষাটটি। এখানে আপনাকে ব্যবসা শিক্ষা অনুষদ হতে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এবং কম্পিউটারে কাজ করার অভিজ্ঞতা লাগবে। দ্বিতীয় পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা আটটি, বেতন ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এবং কম্পিউটার চালানোর বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশটি শব্দের গতি থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে উচ্চমান সহকারী, পদ হচ্ছে তিনটি, বেতন চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে সিজিপিএ অনার্স থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে, বাংলায় তিরিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ টাইপ করার গতি থাকতে হবে কম্পিউটারে। চতুর্থ পদটি হচ্ছে হিসাব সহকারী কাম কেশিয়ার বা অফিস সহকারী কেশিয়ার, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ হচ্ছে আটটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পঞ্চম পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ হচ্ছে তিনশো আটটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশটি শব্দ লেখার গতি থাকতে হবে। ষষ্ঠ পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা বিশটি, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ সমমানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে উত্তীর্ণ, মানে এসএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে, ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশটি। সপ্তম পদটি হচ্ছে অফিস সহকারী, এই পদে বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে তিনশো চারটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। টোটাল পদসংখ্যা হচ্ছে ছয়শত আটান্নটি। সকল পদের জন্য প্রার্থীর বয়স আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, এফিডেভিট কোনো গ্রহণযোগ্য নয়। এবং এখানে অনলাইনে আবেদন জমাদান শুরু হয়েছে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ মানে তারিখ থেকে সকাল দশটা থেকে, এবং অনলাইনে জমাদানের আবেদন শেষ হচ্ছে বিশ এক দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, মানে জানুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত আপনারা এটি আবেদন করতে পারবেন। চলুন আবেদন ফি সম্পর্কে জানা যাক।
এখানে আবেদনের ফি হিসাবে উল্লেখ করে দেওয়া হচ্ছে প্রথম পদটির জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা দিতে হবে, দ্বিতীয় পদ দ্বিতীয় থেকে ষষ্ঠ পদের জন্য দুইশত টাকা এবং অফেরতযোগ্য তেইশ টাকা সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা এবং সাত নম্বর পদের জন্য একশো বারো টাকা দিতে হবে। এটি বাহাত্তর ঘন্টার মাধ্যমে জমা দিতে হবে এবং আপনাকে সকল বিষয় কিন্তু অনলাইনে তথ্য দিয়ে পূরণ করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।